মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চট্টগ্রাম মেডিকেলে। এই অবস্থা কিসে করলো আমাদের সমাজে? এই টিকটক, অশ্লীলতা, বেহায়াপনা এভাবে আমাদের দেশে ছড়িয়ে দেওয়া হয়েছে, তার পরিণতিতে এই ঘটনাগুলি ঘটছে আমাদের সমাজে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনে জেনার ব্যাপারে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ চাইলে জেনা করিও না এরকম বলতে পারতেন, কিন্তু সেরকম না বলে আল্লাহ বললেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটে যেও না। তার মানে হলো জেনাকে উদ্বুদ্ধ করে জেনার কাছে নিয়ে যায় এরকম যত উপকরণ আছে, যত মাধ্যম আছে, যত কিছু আছে, সেগুলিকে তোমরা বর্জন করো, সেগুলো ধরিও না, সেগুলো ছুঁইও না, সেগুলোর কাছে যাইও না, সেগুলো ব্যবহার করিও না। সেগুলি ব্যবহার করলে তোমাকে জেনা পর্যন্ত নিয়ে যাবে। হেতো আল্লাহ হেতো বলা তাকরাবা, কাছেও যেও না। কথা কি বোঝা যান না? আল্লাহ তো আজানও যাইয়ে জেনা নগজ্জে ন হয় কি হইয়ে দেয়, জেনাকে উদ্বুদ্ধ করে যত উপকরণ আছে সেগুলো তোমরা ধরিও না, ব্যবহার কাছে আনিও না, কারণ সেগুলো ধরলে ব্যবহার করলে তোমাকে জেনার কাছে নিয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, ফেসবুক দিয়ে ভালো করা যায়, কিন্তু খারাপের সংখ্যা বেশি হয়ে গেছে আমাদের দেশে, ঠিক কিনা বলেন? ফেসবুক ভালো ব্যবহার করেন, সওয়াব পাবেন, সদকায়ে জারিয়া হবে। এমন এমন কাজ আছে, আপনার একটা ভালো পোস্ট শত হাজারো মানুষ যদি লাইক শেয়ার করে, সেটা যদি সারা পৃথিবীতে ছড়িয়ে যায়, সেটা যদি মাসকে মাস চলতে থাকে, এই সওয়াবগুলি আপনার দুনিয়া থেকে যদি চলে যান কবরে আপনার যেতে থাকবে, সদকায়ে জারিয়া হয়ে যাবে। কারণ প্রত্যেকটা পোস্টে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবে, কেননা আপনি সওয়াবের নিয়তেই ভালো পোস্ট করেছেন। একইভাবে খারাপটাও যদি করেন সেটাও গুনাহে জারিয়া হয়ে যাবে। এই বন্ধুগণ, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। এইসব কিছু থেকে সাবধান থাকতে হবে। দুই নম্বর আল্লাহ পাক বলেন ওয়াল মুনকার, তোমরা মুনকার থেকে, খারাপ কাজ থেকে বিরত থাকবে। যত অন্যায় আছে, অবিচার আছে, সমাজে যত অন্যায় কাজ আছে, অন্যায়ের প্রতিবাদ করবো। অন্যায় যেখানে সেখানে হবে প্রতিরোধ, প্রতিবাদ, ঠিক কিনা বলেন? যেখানে অন্যায় সেখানে হবে প্রতিরোধ, যেখানে অন্যায় সেখানে হবে প্রতিবাদ।
নবীজি বলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। নবীজি বলেন, তোমরা যেখানে অন্যায় দেখবে, যেখানে খারাপ দেখবে, তোমরা অসামাজিক কার্যকলাপ দেখবে, সেখানে তোমরা শক্তি থাকলে হাত দ্বারা বাধা দিবা। তোমার হাতের শক্তি নাই, তোমার জবান দিয়ে প্রতিবাদ করো, বলিষ্ঠ ভাষায় কথা বলো, তুমি সেখানে অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ হয়ে যাও। তোমার কণ্ঠও যদি না থাকে, কথা বলার ক্ষমতাও যদি না থাকে, তুমি অন্তর দিয়া হলেও ঘৃণা করবা। কেননা অন্তর দিয়া ঘৃণা করা অন্তত ঈমান টিকিয়ে রাখার জন্য নিম্নতম স্তর। কোন রকম টিকে থাকবে, অন্তত প্রতিবাদ বুকেও যদি না করে, কলবেও যদি অন্তত প্রতিবাদ না করে, তাহলে আর ইমানদার হয়ে টিকে থাকার সুযোগ। সাপকেও লম্বা বললেন না, ব্যাঙকেও পাঠি বললেন না, সোজা মসজিদে যায় আর বাড়িতে আসে, ডানও তাকায় না বাঁয়েও তাকায় না, সব অন্যায় বিচার চলে। একদিকে জুয়া খেলে, আছে না নাই? জুয়া খেলার স্টাইল পরিবর্তন হয়ে গিয়েছে। এই ব্যক্তিদের রাজা মোবাইলের যে জুয়া খেলা গেমের মাধ্যমে, এবার হেড অফিস এটা ডোনাল্ড ট্রাম্পের টাওয়ার, এর ডাইরেক্ট ব্যাগের নিয়ন্ত্রণ। বর্তমান আধুনিক বিশ্বের আধুনিক জুয়া খেলা মোবাইলের মাধ্যমে, বেইডরাদারি খেলা দিন রিয়া ফসাদা নেই না, আর সিরিঙ্গে তিরিঙ্গে আছে তোমার বাদ
আছে আছে, ফ্রি ফায়ার,
এটাও আছে।
Free fire.
ও বাজরি এটা বাতাইলে হতা। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন। বন্ধুগণ, এগুলি খেলবেন না, এগুলি করবেন না, খারাপ, হারাম। এখান থেকে যে টাকা পয়সাগুলি কামাবেন, একটা কথা মনে রাখবেন, ইবাদত কবুল হওয়ার জন্য গেজা সত্য হালাল হইতে হবে, রিজিক হালাল হইতে হবে। খারাপ ইনকামের টাকাগুলি দিয়ে আপনি পেট ভরবেন, সন্তানকে খাওয়াবেন, সম্পূর্ণ রক্তগুলি হবে হারাম। সে হারাম রক্ত দিয়া সারা জীবন ইবাদত করলে ইবাদত কবুল কবুল হবে না। মুনকার, অন্যায়ের প্রতিবাদ করেন, তোমরা জুলুম বাড়াবাড়ি করিও না। কি করিও না? বাড়াবাড়ি। কিতাব এসেছে, কোন জিনিস যেখানে রাখার উপযুক্ত সেইখানে না রাখলে সেটা হলো জুলুম। যেমন মনে করেন এই টুপিটা মাথায় রাখার উপযুক্ত, সেটা কেউ মাথায় না দিয়ে যদি হাঁটুতে দেয়, টুপির উপর জুলুম হবে। টুপির উপর যেই মানুষগুলি সম্মানের চেয়ারে থাকা উচিত, তাদেরকে সম্মানের চেয়ার তো দূরের কথা, তাদেরকে জেলে রাখলেন, চোর ডাকাত গুলিকে এনে চেয়ারে বসাই দিলেন। এরকম ঘটনা আমার দেশে আছে না নাই? কথা বলেন। ওয়াজু শাইআ আলা গায়রি মুহাল্লিহি ফাহুয়া যুলমুন। যে জিনিস যেখানে রাখা দরকার, চোর ডাকাত সন্ত্রাসী রাহাজানি খুনি অপরাধী, তাদের জায়গা ছিল জেলখানায়, তাদেরকে না রেখে চেয়ারে বসাই দিলেন, সম্মানিত করলেন, মর্যাদা দিলেন, তাদেরকে মাথার মুকুট বানিয়ে দিলেন। পক্ষান্তরে যারা ছিল মাথার মুকুট, জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে যুগের পর যুগ, বছরের পর বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে নিক্ষেপ করে বছরের পর বছর তাদের উপর জুলুম করেছেন। আল্লাহ বলেন, হে জালেম শাসক, আল্লাহর রহমতের হাত সেই জালেমের মাথার উপর থেকে সরাইয়া দেয়।